আমি খাবো না মা, একটা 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 দাও না, একটা দাও, হ্যাঁ একটা দাও, দুটো খাবো না, ধরো।
তুমি খাও, তুমি তো খাও না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু ঝটপট জয়েন করো যারা যারা অনলাইন আছো। অনেকদিন পরে তোমাদের সামনে এলাম আবারও। তো অনেক দিন আমার ইউটিউবে লাইভ করা হচ্ছে না, ভিডিও পোস্ট করা হচ্ছে না। তো আজকে ভিডিও পোস্ট করেছি, এবার থেকে ডেলি ভিডিও আসবে, তোমরা প্লিজ একটু সবাই দেখো। তো চলো বন্ধুরা, যারা যারা অনলাইন আছো একটু ঝটপট জয়েন করে যাও।
তুমি ক্যাপশন দিয়েছো কোনো? কোনো ক্যাপশন দিয়েছো? তাই বুঝবো কি করে?
চ্যানেলে যাও,
চ্যানেলেই আছে তোমার।
আসবে নরম করে।
হ্যাঁ, সব আসবে। মানে কোনো কিছু লিখেছো? এই যে চলে এসছো বন্ধুরা গল্প করি আজকে, মানে ক্যাপশনটা কি লিখেছো?
একটু ঝটপট জয়েন করো বন্ধুরা, জানি না কেউ আসবে কি না, কারণ
দেখি ওকে চালিয়ে দেখি তো।
অনেকদিন পরে আজকে এলাম বন্ধুরা। একটু ঝটপট জয়েন করো যারা যারা অনলাইন আছো, একটু তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, একটু তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। লাইভ তো অন করে দিলাম, কিন্তু কেউ আসবে কিনা বুঝতে পারছি না, কারণ অনেক দিন পর এলাম, অনেক দিন পর। সবাই একটু ঝটপট জয়েন করে যাও আমার প্রিয় বন্ধুরা।
তুমি সার্চ করো।
চলে এসো বন্ধুরা, একটু ঝটপট কমেন্ট করো। যারা যারা অনলাইন আছো একটু তাড়াতাড়ি চলে এসো। অনেকদিন পরে লাইভে এলাম, আমার শরীরটা খুব খারাপ, জ্বর, গা হাত পা ব্যথা, প্রচণ্ড শরীর খারাপ। এই যে জ্বর আছে। তো তোমরা যারা যারা অনলাইন আছো একটু তাড়াতাড়ি চলে এসো আমার প্রিয় বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। অনেক দিন পরে এলাম তোমাদের সাথে গল্প করতে। একটু ঝটপট কমেন্ট করো, যুক্ত হয়ে যাও। একটু ঝটপট কমেন্ট করো, যুক্ত হয়ে যাও।
দেখো ইনি কমেন্ট করেছেন, ভালো।
চলে এসো সবাই, একটু ঝটপট যুক্ত হও, কমেন্ট করো, চলে এসো, চলে এসো সবাই, একটু তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, একটু তাড়াতাড়ি সবাই চলে এসো, একটু তাড়াতাড়ি ঝটাপট কমেন্ট করো। অনেকদিন পরে এলাম তোমাদের সাথে একটু গল্প করবো বলে, তোমরা একটু তাড়াতাড়ি এসো। 4 মিনিট 13 সেকেন্ড হয়ে গেছে, একটু ফাস্ট কমেন্ট করো বন্ধুরা। যারা যারা ওয়াচ করছো লাইভটা, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমরা একটুখানি লাইক দাও, লাইক দিয়ে ঝটপট কমেন্ট করো। আমার অনেক দিন চ্যানেলে কোনো কমেন্ট করো, লাইক দাও, কমেন্ট করো, সবাই একটু তাড়াতাড়ি আসো, সবাই একটু তাড়াতাড়ি আসো। অনেক দিন পরে এলাম, অনেক দিন পরে, সবাই একটু তাড়াতাড়ি আসো, যুক্ত হও। যারা নতুন আসছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, ঝটপট যুক্ত হও। নেট সমস্যা হচ্ছে নাকি? কমেন্ট করো সবাই। এবার থেকে আমি ভাবছি যে আমার চ্যানেলে আমি ডেলি ভিডিওটা খুব কম ছাড়বো। ডেলি ভিডিওর মধ্যে মানে শর্টস ভিডিওগুলো আর কি ছাড়বো, কারণ ডেলি ভিডিওটা আমার অবশ্যই দেখো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমাদের, ঠিক আছে? আজ থেকে আবার ভিডিও স্টার্ট করছি। আজকে আমি একটা শর্টস ছেড়েছি, তো তোমরা তো অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালো লেগেছে, এর জন্য আমি খুব খুশি। সবাই একটু যারা নতুন আছো প্লিজ, যারা এখনো সাবস্ক্রাইব করনি একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই সবার পাশে থেকো, একটু ঝটপট কমেন্ট করো, একটু ঝটপট কমেন্ট করো, তাড়াতাড়ি এসো। জানি আজকে হয়তো কেউ আসবেও, তেমন হঠাৎ করে ইচ্ছে হলো চলে এলাম আর কি।
কি বের করতে পারলাম তো?
কমেন্ট করো, হ্যাঁ কমেন্ট করো সবাই, একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা গো, কমেন্ট করো, কমেন্ট করো। যারা যারা ওয়াচিংয়ে আছো কমেন্ট করো, একটু ঝটপট ফাস্ট কমেন্ট করো, কমেন্ট করো। যারা নতুন আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করবে, প্লিজ একটু সাবস্ক্রাইব করবে। যারা নতুন আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করবে।
আচ্ছা, বিভাস প্রধান, হ্যালো।
বিভাস, হাই দাদা ভাই, কেমন আছো? কোথা থেকে ভিডিওটা লাইভটা দেখছো বলো। আর যারা নতুন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে অনুরোধ, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আসছো। আর আমার ভিডিওগুলো একটু দেখো কেমন লাগছে বলো। আমার চ্যানেলে অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, আজ থেকে আবার আমি লাইভ শুরু করছি, ভিডিও শুরু করছি। প্রত্যেক দিনই ডেলি লং ভিডিও না দিতে পারি অবশ্যই শর্টস ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। লং ভিডিও না দিতে পারি অবশ্যই শর্টস ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ভালো কি ভালো, আপনি কেমন? আমি ভালো আছি, তুমি কেমন আছো দাদা ভাই বলো, একটু ঝটপট কমেন্ট করো। যদি নতুন হয়ে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা, কলকাতা টালিগঞ্জ। আপনি কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু বলবেন। যারা যারা আছো প্লিজ একটু লাইক দাও, কমেন্ট করো, লাইক দাও, কমেন্ট করো, ঝটপট যুক্ত হও, ঝটপট যুক্ত হও। প্রত্যেক দিনই লাইভে আসবো আমি, 7:30টার সময় করে লাইভে আসবো, ঠিক করেছি প্রত্যেক দিন আসবো, অল্প সময়ের জন্য হলেও আসবো তোমাদের সাথে কথা বলতে। তোমরা একটু ঝটপট যুক্ত হও, যারা নতুন আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করবে, যারা নতুন আছো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, অনেকেই আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, অনেকেই আছো কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো। নতুন হয়ে থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে।
আচ্ছা, বিশ্বাস প্রধান বলছে টালিগঞ্জ বাড়ি।
টালিগঞ্জে বাড়ি, হ্যাঁ টালিগঞ্জে বাড়ি, কলকাতা টালিগঞ্জ। আপনি কোথা থেকে আমার লাইভ দেখছেন একটুখানি জানাবেন, কোথা থেকে লাইভটা দেখছেন একটুখানি জানাবেন।
সবাই তাড়াতাড়ি চলে আসো, ঝটপট চলে আসো, ঝটপট। শরীর খারাপ নিয়েও মা এসছে তোমাদের সাথে দেখা করতে, এই জন্য তাড়াতাড়ি চলে আসো।
ঝট ঠিক বলেছেন সোনামা, সোনামা জল খাও মা। আসো আসো সবাই একটু তাড়াতাড়ি আসো, আমার আজকে শরীরটা খুব খারাপ গো, জ্বর, তাও আজকে থেকে আমি লাইভ শুরু করছি। প্রত্যেক দিন আমি সন্ধ্যে 7:30টার সময় করে লাইভে আসবো, সবাই কিন্তু থেকো বন্ধুরা, তোমরা না থাকলে কি করে হবে বলো। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হও, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হও।
My head.
সেলিব্রিটি হয়ে গেছে আমার মায়ের ভিডিওতে আজকে প্রথমবার অ্যাড হচ্ছে।
ওরে বাবা,
তোমরা এরকম করেই সাপোর্ট করে গেলে আমার মা তোমাদের জন্য অনেক বড় একটা ইউটিউবার হয়ে যাবে। তাই আমার মাকে একটু প্লিজ সাপোর্ট করো তোমরা। আচ্ছা যারা এখানে পিন দেওয়া যায়,
না পিন দেওয়া যায় না এখানে। চলো চলো তুমি জল খাও। একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা, অনেকেই আছো, একটু তাড়াতাড়ি কমেন্ট করো। জলটা খাও, গ্লাসে জল দিয়েছি তো। চলে এসো একটু তাড়াতাড়ি, সবাই সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। যারা নতুন আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে সাথে থেকো। তুমি খাও, তুমি খেয়েছো?
জল খাও, জল খাও।
উপরে রাখো। যারা নতুন আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে সাথে থাকবে। কমেন্ট করো, কমেন্ট করো, অনেকেই আছো কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। আধ ঘন্টা হয়ে গেলে আমি চলে যাবো, আধা ঘন্টা থাকবো, বেশিক্ষণ থাকবো না।
এই যে
এটা। চলো একটু তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা, তিনটে লাইক পড়েছে, কজন আছো একটু ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, কজন আছো একটু তাড়াতাড়ি এসো। যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সাথে থেকো বন্ধুরা। তোমরা না সাথে থাকলে কি করে হবে বলো, সবাই একটু সাথে থেকো, সবাইকে অনুরোধ।
কমেন্টও দেখা গেল। चाहे तू ना मुझको तुम्हें ले लूं बनाए। এরকম আমি
চলো তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা, একটু ঝটপট কমেন্ট করো, অনেকেই তো আছো, একটু তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো। কোথা থেকে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটুখানি জানাও বন্ধুরা, একটু ঝটপট কমেন্ট করো।
যারা নতুন আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, সাথে থেকো সবাই। আমি আজ থেকে আবারও ভিডিও মানে কাজ শুরু করছি। আজ থেকে অনেক দিন আমার চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, তো সবাইকে অনুরোধ, সবাই একটুখানি আমার সাথে থেকেও সাপোর্ট করো বন্ধুরা। কাল থেকে মানে আজ থেকে আমি শুরু করে দিয়েছি। আমি লং ভিডিও না পোস্ট করতে পারি, কারণ আমার এখন সময়ের প্রচণ্ড অভাব, আমি এখন প্রচণ্ড ব্যস্ত আছি বন্ধুরা, এই জন্য আর কি লং ভিডিও দেওয়া হচ্ছে না অনেক দিন ধরে। তো লং ভিডিও না দিতে পারি, ডেলি ভিডিও শর্টস ছাড়বো প্রত্যেক দিন তোমাদের সাথে। আর লাইভটা করবো, আমি ঠিক করেছি সন্ধ্যেবেলা করে আধ ঘন্টা এক ঘন্টার জন্য লাইভ করব। লাইভেও অনেক দিন পরে এলাম, তো সবাই প্লিজ একটু সাথে থেকেও সাপোর্ট করো। তোমাদেরকে অনুরোধ, তোমরা একটু ঝটপট চলে এসো। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে সাথে থাকবে, সবাইকে অনুরোধ। সবাই একটু তাড়াতাড়ি এসো বন্ধুরা, কমেন্ট করো। তোমাদের সাথে কথা বলতেই তো আমি এলাম, বলো তোমরা কমেন্ট না করলে কি করে হবে বলো, কি করে হবে বলো। সবাই একটু ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাও। না ওসব নয়, ওসব নয়, কি করছো ওগুলো? ওইগুলো কিছু করো না।
ঠিক আছে।
কমেন্ট করো, কমেন্ট করো গো, কমেন্ট করো। 4-5 জন আছো, কমেন্ট করো।
মা, এটা কি হয়ে গেল? কমেন্ট কানেক্টেড করে দিলাম নাকি?
উল্টো পাল্টা কিছু করো না বাবা।
না না, কিছু হয়নি।
তুমি এটা ঘোরাও, ওটা ঘুরিয়ে দাও, ওটা ঘুরিয়ে দাও, এটা ঘুরিয়ে দাও। চলো একটু ঝটপট এসো সবাই।
তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে।
চলো আমি আধা ঘন্টা আছি, আর বেশিক্ষণ থাকবো না, আর 7-8 মিনিট আছি, দাঁড়াও বাবা।
একটু তাড়াতাড়ি চলে আসো গো বন্ধুরা আমার, যারা যারা আমার মাকে ভালোবাসো তারা তারা চলে আসো। তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
তোমরা কমেন্ট করছো না, কি করে হবে বলো? আর 5 মিনিট, চলো আর 5 মিনিট আছে, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ দেখছো একটু বলো, কে কোথা থেকে লাইভ দেখছো বন্ধুরা একটু বলো।
সবাই একটু তাড়াতাড়ি চলে আসো গো।
অনেকদিন পরে লাইভে এলাম তো তার জন্য। চলো আমি তাই লাইভটা এখনই শেষ করছি। তোমাদেরকে বলে দিই, যারা নতুন আছো প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবে। প্রত্যেক দিন Sampa daily blog ভিডিওতে ভিডিও আসবে, শর্টস ভিডিও আসবে অবশ্যই, লং ভিডিও পোস্ট না করতে হলে শর্টস আসবে। সবাই কিন্তু একটু প্লিজ দেখো, সাপোর্ট করো, লাইক কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমার পাশে থেকো তোমরা সবাই, সবাই পাশে না থাকলে আমি কিছুতেই পারবো না এগিয়ে যেতে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।
দাও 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 দাও। জানে সে পহলে আমি একটা কথা বলতে চাই, যারা যারা আমাদের পরিবারে যুক্ত হয়ে গেছো তাদেরকে আমাদের অনুষ্ঠানে রাত 10টায় আমন্ত্রণ রইল। টাটা।
ঠিক আছে চলো।